নমস্কার, আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু খবর নিয়ে আমাদের এই বিশেষ প্রতিবেদন। শুরুতেই দেখে নেওয়া যাক প্রধান শিরোনাম। দুশো পঁচাশি দিনের ব্যবধানে মেঘা বৈঠকে অভিষেক, পাঁচ দিনের মধ্যে জেলাভিত্তিক কোর কমিটি, কি কি আলোচনা হলো? তাসের ঘরের মতো ভাঙবে বিজেপি, শুভেন্দুর ঘনিষ্ঠ বারো গেরুয়া শিবিরে বিধায়ক দিন কয়েককেই তৃণমূলে। ঠান্ডা মাথায় পরিকল্পনা, বাংলাতেও দিল্লি মহারাষ্ট্রের ছক, চাঞ্চল্যকর দাবি অভিষেকের। ভারতকে সরিয়ে এখন পাকিস্তানকে দিয়েছে দায়িত্ব, বাংলাদেশে ঢুকলো আরও একটি পাক জাহাজ। তামিল হরফে রুপি চিহ্নের পরিবর্তন স্ট্যালিনের পদক্ষেপে রাজনীতি উত্তেজনা। বীরভূমের নানুরে হোলি খেলার সময় হামলার অভিযোগ, ইন্টারনেট পরিষেবা বন্ধ, পশ্চিমবঙ্গ ক্রমশ বাংলাদেশের মতো হয়ে উঠছে বললেন অমিত মালব্য। আইপ্যাকের কেউ টাকা চাইলে আমাকে জানান বললেন অভিষেক। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কড়া প্রস্তাব বিধানসভায়। অন্যের পাপের ফল ভুগতে হলেও এলআইসিকে এক ধাক্কায় গায়েব, নশো পঁয়ষট্টি কোটি প্রভাবিত হবেন গ্রাহকেরা। বিয়ের পর মিলল রূপশ্রীর টাকা, সরকারি প্রকল্প নিয়ে যা ঘটল জানলে মাথা ঘুরে যাবে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছি বিস্তারিত খবরে। গত বছরের দোসরা জুনের পর চলতি বছরের পনেরোই মার্চ দুশো পঁচাশি দিনের ব্যবধানে ফের মেগা বৈঠকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে বৈঠক থেকে ভোটার তালিকায় ইস্যুতে ভোট ধরতে পয়েন্ট ধরে ধরে এক দুই তিন চার করে দলের নেতা কর্মীদের টাস্ক ঠিক করে দিলেন অভিষেক। ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে তৃণমূল কতটা গুরুত্ব দিচ্ছে তা বোঝাতে এদিনের বৈঠক থেকে অভিষেক জানিয়ে দিয়েছেন, এই কাজে ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার নিয়োগ করতে হবে তৃণমূল। যারা সারা বছর ইলেকটোরালের কাজ করবে, ব্লক অঞ্চল ওয়ার্ডেও এই কাজ করা হবে। অভিষেকের কথা, এটা প্রশাসনিক পদ নয়, এটা হবে দলের পদ। একইভাবে টাউন ইলেকটোরাল রোল সুপারভাইজার এবং পঞ্চায়েত ইলেকটোরাল রোল সুপারভাইজার গঠন করা হবে। তাদের কাছে তাদের কাজ হবে ভোটার তালিকা ভালোভাবে খতিয়ে দেখা। বছর ঘুরলেই রাজ্যে ফের একটি বিধানসভা নির্বাচন, তার আগেই বাংলায় তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বিজেপি। নাকি এটা নিছকই শাসক দল তৃণমূলের চাপে ফেলার প্রচার? বিষয়টি স্পষ্ট না হলেও অন্তত রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূলের বর্ষিয়ান নেতার মন্তব্যে সেই জল্পনাই মাথাচাড়া দিয়েছে। তার দাবি, একসঙ্গে বারো বিজেপি বিধায়ক নাকি তৃণমূলে যোগ দিতে চলেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাকে, সংবাদ মাধ্যম বাংলাকে প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা কোচবিহারের পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ বললেন, অনেকদিন থেকেই ওরা যোগাযোগ করছে, নির্বাচনের ঠিক আগে তারা যোগ দেবেন। উত্তরবঙ্গে প্রায় চোদ্দ জনের মতো রয়েছে। আমরা আমার জেলা থেকে আপাতত তিনজন এবং আরও একজন বিধায়ক একবার এগোচ্ছেন এবং একবার পিছুচ্ছেন। তৃণমূলে যোগ দেওয়ার জন্য উত্তরবঙ্গে বিজেপির বারো থেকে চোদ্দ জন বিধায়ক যোগাযোগ করছেন। তবে রবীন্দ্রনাথ ঘোষের এই দাবিতে গুরুত্ব দিতে নারাজ বিজেপির নেতা মনোজ টিগ্গা। ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাকে তিনি জানিয়েছেন, এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই দাবি ভিত্তিহীন, এই দাবির কোনো সত্যতা নেই, এই সব বলে চমক দিতে চাইছেন। আমাদের কোনো বিধায়ক কোথাও যোগ দেবেন না, কেউই যোগ দেবেন না। উল্লেখ্য, দিন কয়েক আগেই খাস শুভেন্দু অধিকারীর গড়ে বড় সড় ধাক্কা দিয়েছিল তৃণমূল। সিপিএম থেকে বিজেপিতে যোগ দিয়ে বিধায়ক হওয়া তাপসী মণ্ডল দলবদল করে যোগ দিয়েছেন তৃণমূলে। হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলকে দলবদলের বড় পুরস্কারও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে রাজ্য নারী এবং শিশু সমাজ কল্যাণ দপ্তরের অধীনে নারী উন্নয়ন বোর্ডের চেয়ারপারসন করা হয়েছে। মহারাষ্ট্র দিল্লির উদাহরণ দিয়ে আগামী বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় বড়সড় কারচুপির আশঙ্কা প্রকাশ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে তার সতর্কবার্তা, খুব ঠান্ডা মাথায় পরিকল্পনা করে এই কাজ করেছে বিজেপি। ফলে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। ভোটার তালিকায় কারচুপি ধরতে রাজ্য জুড়ে দলীয় স্তরে তৎপর হয়েছে তৃণমূল কংগ্রেস। জাতীয় নির্বাচন কমিশনের তদবির করছে তারা। আর এরই মধ্যে এদিন চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে তৃণমূলের শীর্ষ নেতা। আর মহারাষ্ট্র এবং দিল্লি এবং দুই বিধানসভা নির্বাচনেই সম্প্রতি বড় জয় পেয়েছে বিজেপি এবং তাদের সঙ্গীরা। আর সেই উদাহরণ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, লোকসভায় সাত মাস পর দিল্লিতে বিধানসভা ভোট হয়েছে, চার লক্ষ বারো হাজার নতুন ভোটার যোগ করেছে। মহারাষ্ট্রতে চার মাসের ব্যবধানে উনচল্লিশ লক্ষ নয়া ভোটার যোগ করেছে। খুব ঠান্ডা মাথায় এই পরিকল্পনা করা হয়েছে, তাই সবাইকে বলছি অত্যন্ত সাবধানে ঠান্ডা মাথায় সতর্ক হয়ে কাজ করবেন। আটাত্তরটি এমন বিধানসভা আছে মহারাষ্ট্রতে যেখানে আঠারো লক্ষ নতুন ভোটার হয়েছে, আর যার মধ্যে আটষট্টিটি বিধানসভায় বিজেপি জিতেছে। অভিষেক আরও বললেন, অরবিন্দ কেজরিওয়াল চার হাজার ভোটে হেরেছেন, ওনার বিধানসভায় পঁয়ত্রিশ হাজার ভোটারের নাম বাদ গিয়েছিল। এটা ওরা ভোটের পরে ধরতে পেরেছে, তার আগে কারচুপি করে ফেলেছে। আমরা কারচুপি ধরে ফেলেছি। এর আগে বাংলাকে টাকা দিয়েছিল বলেছিল, আর কিন্তু যেই তথ্য প্রকাশ করতে বলেছে সেটা পারেনি। বিজেপির প্ল্যান পঁচিশ লাখ ভোটারের নাম কেটে আরও পঁচিশ লাখ যোগ করার। বিজেপির পরিকল্পনা হচ্ছে ভোটার পঁচিশ লাখ বাদ দেবে। কমিশনে আমাদের দাবি কোন কোন নাম ভোটার তালিকা থেকে বাদ গেল আর কাদের নাম যোগ হলো। বিশেষজ্ঞদের মতে ভারত বাংলাদেশের সুসম্পর্কের শেষ সেতুটাই ছিলেন হাসিনা, কিন্তু পালা বদলের পর আপাতত মরচে ধরেছে সেই সম্পর্কের সেতুতে। বিগত ছয় মাসে পদ্মা হয়ে বয়ে গিয়েছে কত জল, আর তার সঙ্গে ততই তলানিতে ঠেকেছে দুই দেশের সম্পর্ক। নৈরাজ্যে বাংলাদেশের এখন নতুন বন্ধু হয়েছে পাকিস্তান। সেই বন্ধুত্বের ঘনত্ব বাড়তেই বেড়েছে যোগাযোগ। গত নভেম্বরেই তিপান্ন বছর পর পাকিস্তান হয়ে বাংলাদেশে এসে থামে একটি পণ্য বোঝাই জাহাজ। সেই থেকে যেন আবার ফেলে আসা বন্ধুত্ব নিয়ে বুক চওড়া হয় ইউনূসের। নভেম্বরের পর ডিসেম্বর মাসেও করাচি থেকে ছশো নিরানব্বইটি কন্টেনার বোঝাই করে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে থামে আরও একটি জাহাজ। এরপর কিছুটা বিরতি, আবার শুরু হয়েছে জাহাজ আসা। গত বুধবার পাকিস্তানের করাচি বন্দর হয়ে চট্টগ্রামে এসে থামল আরও একটি জাহাজ। শনিবার সেই প্রসঙ্গে একটি বিবৃতি জারি করে সেই দেশের খাদ্য মন্ত্রণালয়ের তরফে জানানো হয়েছে যে পাকিস্তানের থেকে মোট ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ মেট্রিক টন আতপ চাল আনিয়েছে বাংলাদেশ।
অবশ্য শুধুই পাকিস্তান নয়, ভারত থেকে এই মাসে এগারো হাজার মেট্রিক টন চাল আনিয়েছে তারা। তামিলনাড়ুর ডিএমকে সরকার রাজ্য বাজেট সংক্রান্ত নথিতে ভারতীয় মুদ্রার প্রচলিত রূপে চিহ্নের পরিবর্তে তামিল হরফে নতুন একটি প্রতীক ব্যবহার করেছে। নতুন এই চিহ্নটি রুবাই নামে পরিচিত। মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এক্স হ্যান্ডেলে এই পরিবর্তনটি শেয়ার করার পর রাজনীতিতে তীব্র তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। বিজেপি নেতারা স্ট্যালিনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে তিনি রাজ্য সরকারের ব্যর্থতা থেকে দৃষ্টি সরাতে এই পদক্ষেপ নিয়েছেন, যা আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ হতে পারে। এই বিতর্ক কেন্দ্রীয় সরকারের ভাষা নীতির বিরোধিতা নিয়েও উঠে এসেছে। স্ট্যালিন অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকার হিন্দি চাপিয়ে দিচ্ছে তামিলনাড়ুর ওপর, যা তিনি হিন্দি জেহাদ বলে আখ্যায়িত করেছেন। শুক্রবার বীরভূম জেলার নানুর বিধানসভা কেন্দ্রের কীর্ণাহার থানার অন্তর্গত আনাইপুর গ্রামে হোলি খেলার সময় হামলার অভিযোগ উঠেছে। মুসলিমদের একটি দল বাড়ি বাড়ি ঢুকে মহিলাদের নিগ্রহ করে বলে অভিযোগ। ঘটনা জেরে আগামী সতেরোই মার্চ পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। বিজেপি সর্বভারতীয় I T in charge Amit Malviya উত্তেজনার মুহূর্তের কয়েকটি ভিডিও ওই ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া রাজ্য সরকারের স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক বিভাগের প্রধান সচিবের নির্দেশিকার কপি এক্সে শেয়ার করে মন্তব্য করেছেন। পশ্চিমবঙ্গ ক্রমশ বাংলাদেশের মতো হয়ে উঠছে। মুসলিম বিধায়কদের নিয়ে তার করা মন্তব্যের জন্য রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শুক্রবার একটি নিন্দা প্রস্তাব গৃহীত হয়েছে। সরকার পক্ষের মুখ্য সচেতক নির্মল ঘোষের আনা ওই প্রস্তাবে অভিযোগ করা হয়েছে, সাংবিধানিক পদে থেকে বিরোধী দলনেতার ওই বক্তব্যে দেশের সাম্প্রদায়িক এবং স্বাভাবিক কাঠামো আঘাতপ্রাপ্ত হয়েছে। বিরোধী দলনেতা তার মন্তব্যের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বিশেষ করে পবিত্র রমজান মাসে এক ধরনের ভয়ের মনোভাব তৈরি করেছেন। নির্মল ঘোষের আনা প্রস্তাব বিধানসভায় পাশ হয়েছে, যেখানে বলা হয়েছে যে বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উক্ত মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছে এবং জাতি, ধর্ম, লিঙ্গ এবং সামাজিক অবস্থা নির্বিশেষে সকল নাগরিক এবং সংবিধানের বর্ণিত তাদের মৌলিক অধিকার রক্ষা করার জন্য সংকল্পবদ্ধ। অন্যের ভুল সর্বনাশ হয়ে গেল ভারতীয় জীবন বীমা সংস্থা। এক ধাক্কায় নশো পঁয়ষট্টি কোটি টাকার ক্ষতিতে কার্যত মাথায় হাত পড়েছে এই সংস্থার। কমে গিয়েছে মার্কেট ভ্যালু। অন্যের দোষে এমন বিপুল ক্ষতিতে বড় ধাক্কা পেয়েছে এলআইসি। আসলে এর জন্য দায়ী ইন্ডাসইন্ড ব্যাংক এবং নিজেদের অভ্যন্তরীণ গরমিলের জেরেই মঙ্গলবার এক লাফে নেমে গিয়েছে এই ব্যাংকের শেয়ার। এর জেরে সরাসরি আঘাত লেগেছে এলআইসি। বিয়ে মানেই ব্যাপক খরচ। প্রত্যেক মা বাবাই ধুমধাম করে নিজের সন্তানের বিয়ে দিতে চান। তবে অনেক ক্ষেত্রেই বাদসাধে আর্থিক অনটন। এমতাবস্থায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের রূপশ্রী প্রকল্পের মাধ্যমে মেয়েদের এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। বিয়ের আগে অ্যাকাউন্টে আসে সেই টাকা। তবে এবার এই প্রকল্পের এক নজিরবিহীন ঘটনা ঘটল। জানা যাচ্ছে, বিয়ের আগে পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছিলেন বিধাননগর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের অধীন পশ্চিম বেড়াবেড়ির নারায়ণপুর নিবাসী এক তরুণী। তার বাবা দিনমজুর, মা পরিচারিকার কাজ করেন। টাকাটা আসলে পরিবারের খানিক সুরাহা হবে।
টাকাটা আসলে পরিবারের খানিক সুরাহা মিলবে, আর এই ভেবেই রাজ্য সরকারের এই স্কিমে আবেদন করেন। তবে বিয়ের পরেও অ্যাকাউন্টে আসেনি সেই টাকা। গত একুশে জানুয়ারি আবেদনকারী সেই তরুণের বিয়ে ছিল, আর তার মাসখানেক আগে আঠেরোই ডিসেম্বর বিধাননগর পুরসভায় রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করেন। এরপর তদন্তে যান দপ্তরের কর্মীরা। তারা সেই আবেদনপত্র মঞ্জুর করেন। তবে বিয়ের দিন এগিয়ে এলেও প্রকল্পে টাকা না আসায় পুরসভায় খোঁজ নিতে যান ওই তরুণী। তখন আবেদনপত্র খুঁটিয়ে দেখতেই একটি ত্রুটি চোখে পড়ে। দেখা যায় নিজের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের পরিবর্তে ভুল করে ওই তরুণীর কাস্টমার আইডি লিখে দিয়েছেন। আর এদিকে সরকারি পোর্টাল থেকে অ্যাকাউন্ট নম্বর সংশোধন করা যায় না। এক্ষেত্রে সরকারের কোনো দোষ ছিল না, তবে রূপশ্রীর টাকা পেলে খানিকটা সুরাহা হতো ওই পরিবারের, কিছু ধার দেনা শোধ করা যেত এবং সেই কারণে এই সমস্যা সমাধানে সম্পূর্ণ বিষয়টি জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে আবেদন করে ওই পরিবার। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।